আসুন দেখুন ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের শাখা আশ্রম। আপনার
জন্ম উপলক্ষে আয়োজনটা এখানে।
প্রথমে রাম রাম সবাইকে। তো আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারি গেছি কোথায় যাচ্ছি। তো পাশের গ্রামে একটা আশ্রম আছে, সেইখানে প্রসাদ দেওয়া হবে, তো সেইখানে আমরা যাচ্ছি। চলো তোমাদেরকে যাই পরে মন্দিরের ভিতর দেখান দিচ্ছি আর সব কিছু দেখান দিই, তাকে তোমরা ভিডিওটাই বুনে থাকো। আমরা যাচ্ছি শ্রী প্রভু চৈতন্য মন্দিরে যাচ্ছি। তো মন্দিরটা ইস্কন মন্দির বললেও চলে। তো আমার সঙ্গে আরেকজন আছে আর এদিকে আরেকজন আছে। তো চলো
চলো লাস্ট তোকে বলে রাখো।
আমরা পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে না, ওই জন্য শোনা যায় না। তো তোমাদের দেখান দিচ্ছি লোগোটা দেখো।
ফাইনালি তোমরা দেখতে পাইছো আমরা চলে আসছি ভিতরে। চলো মন্দিরের ভিতরে প্রবেশ করছি, তোমরা দেখো।
তো গাইস রথটা তোমরা দেখিয়ে নাও, দেখো।
তো দাদুকে আমরা জিজ্ঞেস করছি যে এত বড় আয়োজনটা কিসের জন্য হয়েছে, তো দাদু তুমি অল্প বলে দাও।
নিতাই চৈতন্য শাখা নিতাই চৈতন্য মঠ, বুঝলে?
আর এই কৃষ্ণ জন্মদিন, জন্ম উপলক্ষে আয়োজনটা এখানে, বুঝলেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরা কীর্তন আছে।
আসুন দেখুন ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের শাখা আশ্রম। আপনারা যদি কিছু সাহায্য করতে পারেন আশ্রমের প্রতি, এখানে আমাদের নরনারায়ণ সেবা এবং বাবাজির জন্মদিন উপলক্ষে এদিকে আমাদের খিচুড়ি খাওয়া হয়েছে। আপনারা এদিকে দেখান ক্যামেরাটা করো।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন জাস্ট খিচুড়ি খাওয়া চলছে, আমাদের প্রসাদ শেষ হয়ে গেছে। হয়ে গেল। এদিকে আমাদের কমলদা বিতরণ করছে, আছে। এদিকে আমাদের বাবু দাঁড়ায় আছে সুমনেরও, এদিকে অমিত দাঁড়ায় খাচ্ছে, পুরো ঝাঁকিয়ে দে রে।
এদিকে এক দিবে, ইয়াকে দাও।
হয়ে গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো এখানে কীর্তন হচ্ছে, এখানে কোনো শোনা যায় না। তোমাদের দেখাই চলো কীর্তন।
আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেলো আর দেখা হয়ে গেলো, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এই দেখে দেখো ঘর যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা ঘর যাওয়া এসে যাচ্ছি। তো ভিডিওটা এখান থেকে করে রইলো, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পুরো ঝাড়ে মারি দাও আমরা।
আমাদের আর আমরা এখন একটা শুটিং করব, ভিডিও শুটিং আছে, তো তোমাদের ওইটা হালকা দেখাই নেবো, ঠিক আছে? তাই দেখো ইয়ার আগে আগে দুজন যাচ্ছে।